সেই হয়েছে না মানহারবো?
হ্যাঁ।
এই যে আমি ফলগুলা সাজায় দেখাই, এই যে এগুলো আর্টিফিশিয়াল সব, আসলগুলো আবার এগুলো গুছায় রাখতে হবে। এই যে দেখেন আলু, এই আলু দেখা উপায় আছে যে এটা আসল আলু না নকল আলু? দেখেন তো, একদম দেখেন, এটা মনে হচ্ছে না একদম রিয়েল আলু। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু একটা ফ্যামিলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এই যে এটা একটা জাদুর বাক্স, তো এটাতে কি কিনেছি সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটাতে কিন্তু আমার খুব দরকারি একটা জিনিস আমি কিনেছি, শুধু এটা আমার দরকারই না, মানে যাদের সংসার নিবাস আছে তাদের সবারই এটা লাগে। তো না খোলার আগে যদি আমি বলে দেই তাহলে কিন্তু আর কোনো মজা থাকতেছে না, তাই আমি কিন্তু এখন বলতেছি না, আমি একবারে খুলে তারপর আপনাদেরকে দেখাবো। এটা কিনছি আমি গত বছর, মানে লাস্ট ডিসেম্বরে আমি এটা কিনেছি, বাট এত কাজের ব্যস্ততা, মানে সময় সুযোগ করে যে আপনাদের সাথে এটা শেয়ার করব বা দেখাবো, আমি নিজেও আপনাদেরকে দেখাবো বলে এটা ইউজ করতে পারতেছি না। তো আমার মানহা একটু আগে বলতেছিল যে আম্মু এক বছর হয়ে গেছে এটা তুমি কিনছো, এটা এখনো খুলো নাই। আর আমার বাসায় যে আমার হেল্পিং হ্যান্ড যে আপুটা আছে, উনি প্রত্যেকদিন সকালে এসে বলে আপু এটা কবে খুলবেন, এটা কবে দেখবো যে এটার ভিতর কি আছে। তো আমারও আর ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আমারও আর সহ্য হচ্ছে না, দেখাতে হবে যে আমি কি কিনেছি। তো দেখেন বক্সটা দেখে কি মনে হচ্ছে আপনাদের, বলেন তো এটার ভিতর কি থাকতে পারে? আর আপনাদেরকে সাসপেন্সে রাখবো না, আমি নিজেও সাসপেন্সে থাকবো না। এখন আমি এটা আপনাদেরকে আনবক্স করে দেখাবো। গত বছর ডিসেম্বরে এটা একটা অফারে আমি কিনেছি রাসেল ভাইয়া শপ থেকে, বিশ্বাস বিল্ডার্স থেকে। এটা হচ্ছে কোথা থেকে কিনেছি সেটা একটু বলে দেই। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তো সবাই চেনে, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায়, সেখানে কিন্তু আছে জারাস কিচেন। আমি জারাস কিচেন থেকে এটা কিনেছি। তো আমি সেখানে গিয়েছিলাম ভিডিও শুট করতে। তো ভিডিও শুট করতে গিয়ে আমি যখন দেখলাম যে ভাইয়েরা এত ধামাকা অফারে সেল করছে, তাহলে আমার তো নিজের সংসারের জন্য তো লাগে, তো সেই জন্য কিন্তু আমি একটা কিনে নিয়েছি। তো কি কিনেছি সেটা আর বলবো না, এখন আমি আপনাদেরকে খুলে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, গত বছর এনেছি, এক বছর পরে খুলছি। আপনাদের সাথে আমার সব ভালো মুহূর্ত গুলো শেয়ার করতে ভাল লাগে, যার কারণে কিন্তু আমি একটু ধৈর্য ধরে হলেও একটু ধীরে সুস্থেই, মানে কেনার সাথে সাথে যে খুলে ব্যবহার শুরু করে দেই তা না, একটু সময় নেই যে। বিসমিল্লাহ, ইস আমার দেখে এত খুশি লাগতেছে, এখন তো বের করতে হবে। আমি কি একা একা পারবো? চেষ্টা করি। এই যে এখানে চাকা আছে, চারটা চাকা আছে, আমি চাকাগুলো একটু রেখে নেই।
আমার বাসা সবসময় টিপটপ গুছানো থাকবে, আমার এমনটাই সবসময় পছন্দ। তো আমি সব জিনিসপত্রগুলো গুছায় রাখতে পছন্দ করি। অনেকেই জিজ্ঞাসা করেন, আপু আপনি সারাদিন এত কেনাকাটা করেন, এগুলো কিভাবে গুছায় রাখেন? হ্যাঁ, জিনিসপত্র প্রচুর কেনাকাটা করলে সেগুলো গুছিয়ে রাখতে একটু কষ্ট হয়, কিন্তু তারপর অর্গানাইজ করে রাখার জিনিসগুলো যদি কিনি তাহলে কিন্তু সব জিনিসগুলো আর এলোমেলো হয়ে থাকে না। তো এই যে এটা কি কিনেছি দেখাচ্ছি, এটা অনেক ওয়েট, বাপরে বাপ, এটার অনেক ওজন। বাবা, আমি নিজে যে এটা টেনে বের করতে পারছি আমার নিজেরই বিশ্বাস হইতেছে না। যাক, এটার কাজ শেষ, এটা পিছনে রেখে দেই। আর আমি আপনাদেরকে দেখে, এটা টেনে যে তুলছে এটার ওজন কিন্তু কম না, এটা কিন্তু ভালো ওজন। এই দেখেন, এটা কিন্তু ভালো ওজন। তো এটা আমি কিনছি কি জানেন, এটা হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো রাখার খুব সুন্দর একটা অর্গানাইজার, এটা নন স্টিক করা। এগুলো কিন্তু অফার চলতেছিল, তো আমি অফারে নিয়ে নিছি। সে অফারটা জানুয়ারি মাসের জন্য কিন্তু অফারটা ছিল। তো আমি আপনাদেরকে দেখাই, সবগুলা কিন্তু এভাবে পার্টে পার্টে, সবকিছু কিন্তু এভাবে পার্টে পার্টে রাখা যাবে। এই যে, এই যে এভাবে করে সবটাই কিন্তু এই যে, এই দেখেন কতগুলা পার্ট। এখন আমি যদি চাই একটার মধ্যে পেঁয়াজ, একটার মধ্যে আলু, একটার মধ্যে রসুন, একটার মধ্যে সবজি, তারপর হচ্ছে একটার ভিতরে আমি মানে ফলমূল এগুলো রাখতে পারবো। উপরে যে টপটা আছে, উপরের টপটার জন্য আমি একটা খুব সুন্দর মুভিং একটা সেট এনেছি, সেটা এই ভিডিওতে আর দেখাবো না, সেটা আমি আলাদা একটা এপিসোডে আপনাদেরকে দেখাবো। মুভিং সেটটা এত সুন্দর, কাচের একটা মুভিং সেট আমি কিনেছি। এই ভিডিওর লাস্টে আমি একটা ছবি দিয়ে দিব যে মুভিংটা আমি কিনেছি সেটা। আর এটার উপরে চাইলে কিন্তু মশলাদানি বা হচ্ছে একটা জগ, গ্লাস এগুলো রাখলে সুন্দর লাগবে, বা রেগুলার যে সবজিগুলো সেগুলো কিন্তু একটা ঝুড়িতে করে রেখে দিলে ভালো লাগবে। আমি ফলের ঝুড়িটা দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমার কাছে আর্টিফিশিয়াল ফলের যে ঝুড়িটা আছে আমি সেটা একটু রেখে দেখাই। আসলে ডেকোরেশনের তো কোনো শেষ নাই, ডেকোরেশন করলে তো অনেকভাবেই ডেকোরেশন করা যায়। যেমন ধরেন এটা আপনার একটা ফলের ঝুড়ি, ফলের ঝুড়িটা এখানে রেখে দিলেন, আর নিচে আলু, পেঁয়াজ, সবজি এগুলো সুন্দর করে সাজানো থাকলো, তাহলে কিন্তু ভালোই লাগে। তো আপনারা বলেন তো আমার এটা কেমন হয়েছে, সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে দেখেন, এরকম এরকম এক ঝুড়ি ফল, এক ঝুড়ি সবজি কিন্তু আপনারা সুন্দর করে কিন্তু এটার উপরে কিন্তু অর্গানাইজ করে রাখতে পারবেন। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। আর আমার ছোট জিনিস কখনোই পছন্দ না। আমার মনে হয় যে সংসার তো টুডে টুমরো বড় হবে, একবারে যদি বড় জিনিসটা কেনা যায় তাহলে কিন্তু কি হবে, বড় জিনিসটা কিনলে ভবিষ্যতেও কাজে লাগবে। তাই আমি কিন্তু ছোটটা কিনি না, আমি কিন্তু একেবারে বড় যেটা সেটাই কিনেছি। আর উপরে পার্ট কিন্তু এরকম বর্ডার আলাও আছে, আবার বর্ডার ছাড়াও আছে, কিন্তু আমি একটু বর্ডার সহটাই নিয়েছি, যেন আমি আমার ব্ল্যাক কালারের যে স্পাইস জারটা আছে বা কাচের যে স্পাইস জারটা, সে জারগুলো যেন আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। নিচে আলু পেঁয়াজ থাকবে, উপরে মশলা থাকবে, আমার আর এক্সট্রা কোনো ঝামেলাই লাগবে না। আর এটা আরেকটা যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এটা যে চাকাগুলো, আমি চাকাগুলো একটু দেখাই। এই যে দেখেন চাকা আছে কিন্তু এটার সাথে, এই যে চাকাগুলো দেয়া আছে, এই চাকাগুলো থাকার কারণে আমি যখন এটা নিচে চাকাগুলো সেট করে নিব তখন কিন্তু এক রুম থেকে আরেক রুমে এটা মুভ করাটা খুবই সহজ হবে। ধরেন আমি সবজি কাটতে বসছি, আমি যদি মানহাকে একটু পরপর বলি, আমার মেয়েকে যদি একটু পরপর বলি, মানহা দুটো পেঁয়াজ নিয়ে আসো, দুটো আলু নিয়ে আসো, দুইবার তিনবার তো হাসি খুশি দিবে, চারবারের সময় কিন্তু বলবো যে আম্মু তোমারটা তুমি নিয়ে নাও। তো সেই জন্য নিচে কিন্তু চাকা সিস্টেম করা আছে, এই চাকাটা নিচে লাগাই নিলে এক জায়গা থেকে আরেক জায়গা খুব সহজে কিন্তু এটা মুভ করা যাবে, কোনো ঝামেলা হবে না। আর এক একটা তাকের ভিতরে মিনিমাম 7 কেজি আলু, 7 কেজি পেঁয়াজ এরকম ধরবে, এতটা মানে হ্যাভি। আর এটা ননস্টিক টাইপ, একটু ময়লা টয়লা হলে টিস্যু দিয়ে মোছা দিলে কিন্তু ক্লিন হয়ে যাবে। মানে আমার এত খুশি লাগতেছে, আমি খুশিতে কথা বলতে পারতেছি না। আসলে মেয়ে মানুষ একটু একটু করেই কিন্তু সংসার জুড়ানো। আর আমার যে সংসারটা দেখেন, আমি শূন্য থেকে, একদম শূন্য থেকে, যেহেতু আপনারা অনেকে জানেন আমাদের লাভ ম্যারেজ, আমাদের কিন্তু একদম শূন্য থেকে শুরু করে, আমি যখন সংসার শুরু করছি আমার তখন মনে আছে একটা তোষক, একটা ভাতের পাতিল আর একটা কড়াই ছিল, এই ছিল আমার সংসারের অ্যাসেট। সেখান থেকে শুরু করে আজকে আমার সংসারের বয়স 14 বছর। আর 14 বছরে আমি আমার সংসারে আল্লাহর রহমত এমন কোনো কিছু নাই যে আমার সংসারে নাই, সবই আল্লাহর রহমত, সবই আল্লাহর দয়া। আল্লাহ যদি দয়া না করতো বা আমার বরাতে যদি না লিখতো, আমার কিসমতে যদি না লিখতো, তাহলে হয়তো হইতো না। তবে আল্লাহ পাকের মানে প্রিয় হওয়াটাও কিন্তু অনেক বড় ব্যাপার। আল্লাহ পাক কিন্তু সবাইকে সবকিছু দেন না। তো যাই হোক, আমার আল্লাহ যে আমাকে এতটা ভালোবেসেছেন, আমাকে আমার প্রয়োজন আমার চাহিদা সবকিছু যে আমাকে দিচ্ছেন, সেই জন্য আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া। আর আমি যে চেষ্টা করতেছি, কাজ করতেছি, আপনারা চেষ্টা করবেন আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, কারণ আপনারা আমাদের পরিবারের সদস্য। এই যে মনে করেন আমি একটা জিনিস কিনে আপনাদেরকে দেখাই কি কারণে, আপনাদেরকে কিন্তু এই কারণে দেখাই না যে শো অফ করার জন্য। আমি একটা জিনিস কিনলে আপনাদেরকে দেখাই যে আমি আমার ঘরের জন্য এই জিনিসটা কিনছি, এই জিনিসটা আপনাদেরও কাজে লাগতে পারে, এই জিনিসটার এমন দাম, এই জিনিসটা কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন বা এটা অনেক ইউজফুল, অনেকের কিন্তু অনেক উপকার হয়। আর আমি কিন্তু সেই 2016 সাল থেকে আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আর 16 সাল থেকে আল্লাহর রহমতে আমার এই পথ চলায় অনেক অনেক লাভিং আপি পেয়েছি আমি, যারা কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করেন, ফোন দিয়ে খোঁজ খবর নেন, বা রাস্তায় আমার সাথে যখন দেখা হয় মানহার কথা জিজ্ঞাসা করেন, মানহার বাবার কথা জিজ্ঞাসা করেন, বা আমাদের পরিবারে কে কেমন আছে সেগুলো জিজ্ঞেস করেন।
এমন অনেক আত্মীয় স্বজন আছে যাদের সাথে হয়তো আমাদের সামনাসামনি কথা হয় না বা হয়তো দেখা হয় না বা হয়তো দূরে থাকেন, কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের খোঁজ খবরটা আপনারা পাচ্ছেন। তো আমার অডিয়েন্স যারা আছেন সবাই আমার পরিবারের সদস্য, সবাই আমার অংশ। তো আমি হয়তো বেশি বেশি কমার্শিয়াল ব্লগের জন্য হয়তো ফ্যামিলি ব্লগগুলো আগের মতো অতটা কন্টিনিউ করতে পারি না, তবে নতুন বছরের জন্য এত এত জিনিস কিনেছি, সেগুলো দেখানোর উসিলায় হইলেও কিন্তু ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আর আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আমার মানহার জন্য দোয়া করবেন, কারণ আমার মানহা কিন্তু এবার ক্লাস 4-এ উঠবে, এই জানুয়ারিতে ক্লাস 4-এ ভর্তি হবে। মানহার জন্য দোয়া করবেন, আর আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ থাকে, আমার মাথার উপর ছায়া হয়ে থাকে। আর আমি এত এত শপিং করি, সে যেন সবসময় আমার উপর এরকম কাইন্ড থাকে, সবসময় যেন এরকম মানে উনি যেন সবসময় আমার সাথে এরকম মায়ার বাঁধনে যেন আবদ্ধ থাকে। আর আমার যে প্রতিবেশী যারা আছেন তারা যেন আমাকে ভালোবাসে, আমার আত্মীয় স্বজনরা যেন আমাকে ভালোবাসে, আমার জন্য এইটাই দোয়া করবেন। আর আমার এই যে অর্গানাইজারটা, কিচেন অর্গানাইজারটা, মানে আলু পেঁয়াজের অর্গানাইজারটা কেমন হলো সেটা কিন্তু জানতে মোটেই ভুলবেন না। আর এই যে ফলের ঝুড়ি দেখে অনেকে বলবেন যে কে আপু ফলের ঝুড়িগুলা, ফলের এই ফলগুলো কোথা থেকে কিনেছেন? তো আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে আরেকটা ফ্যামিলি ব্লগে এগুলোর দাম কত, কোথা থেকে কিনেছি সেগুলো জানাবো। কারণ মানে আমি তো মার্কেটে যাই প্রতিদিন, আমার একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে আমি কখনো খালি হাতে বাসায় ফিরি না। আমি যদি কিছু নাও কিনি, তারপরে আমার 20 টাকা হইলো, 20 টাকা দিয়ে একটা খুন্তি হইলেও আমার কিনে বাসায় নিয়ে আসতে হয়। এটা আমার একটা স্ট্র্যাটেজি। কখনো আমি খালি হাতে ফিরতে পারি না, দরকার হলে 5 টাকা দিয়ে একটা ক্যান্ডি কিনি, তারপর আমি কিছু না কিছু হাতে নিয়ে আসি। আর আমি যখন সকালবেলা বাসা থেকে বের হই, আমি আমার আল্লাহ পাককে বলি যে আল্লাহ আমার তুমি খালি হাতে ফিরাও না, আল্লাহ তুমি আল্লাহ মানে তোমার দুনিয়া তো কাউরে তুমি খালি হাতে ফিরাও না, আল্লাহ তুমি আমারও খালি হাতে ফিরাও না। তো হাতে করে কিছু না কিছু নিয়ে আসি, এটা আমার একটা বদভ্যাস, বদভ্যাস না ভালো অভ্যাস জানি না, তবে আমার মনে হয় যে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আজকে যে জিনিসটা আমি 100 টাকায় কিনতে পারছি, আগামী দিন কিন্তু সেটা আমি 100 টাকায় পাচ্ছি না। বা যে জিনিস কিনবো কিনবো করে কিনি না এক সময়, এখন সেটা 500 টাকা দিয়ে কিনতে হচ্ছে। তো পকেটে টাকা থাকলে যদি মনে হয় যে এই জিনিসটা প্রয়োজনীয় সংসারের জন্য, কিনে ফেলাটাই ভালো। তো যাই হোক, আমি এখন চাক্কা সেটিং করে এটার মধ্যে আমি আলু পেঁয়াজ এগুলো রাখবো। আলুতে তো নতুন আলুতে তো বালু টালু আমার ড্রয়িং রুম ভরে যাবে, তাই আমি এই রিস্ক এখানে নিব না। এটা আমি যেই আমার বাহিরের যে রুমটা আছে ওই রুমটার মধ্যে রাখবো, কারণ আমি ওখানে বসে এই কাটাকাটি গুলো করি, আমার কাছে ভালো লাগে। তো এখন এই ভিডিওটা এখান থেকে বিদায় নিব। আর এটা আমি কোথা থেকে কিনেছি সেখানকার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি, আবার আপনাদের সাথে যেন সুন্দর সংযুক্ত থাকতে পারি, আর নতুন বছর যেন অনেক সুন্দর কাটে। কি না সবজি তো দেই নাই,
সবজি দিছো? এগুলাই দেখো, এগুলো সব সেলফের মধ্যে।
দেখাও, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এগুলাই সেলফের মধ্যে দিব। আপনাদের ভাই আমাকে পিছন থেকে আইডিয়া দিচ্ছে যে এগুলাই তুমি দেখাও।
হ্যাঁ, ফ্রুট রাখতে পারো।
আচ্ছা এগুলো ফ্রুটস আমি এটা উপরে রেখে দেখাইছি।
সেলফটা এই পাশ দিয়ে বের করো, সেলফটা এই পাশ দিয়ে বের করো।
হ্যাঁ এই যে এভাবে এভাবে
না না, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আসবে না। হ্যাঁ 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 হ্যাঁ, সামনের দিকে, হ্যাঁ
কোন পাশে? ও আচ্ছা আচ্ছা, আপনাদের ভাই আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, আসলে ভালোর জন্যই বলছে।
হ্যাঁ
এই যে দেখেন এভাবে করে, এই যে আসলে মুরব্বীরা একটু মানে মুরব্বীদের তো এক্সপেরিয়েন্স বেশি থাকে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
তো দেখেন অনেক সুন্দর। আর আমার কাছে কিন্তু মানে আরো অনেক জিনিস আছে গুছিয়ে রাখার মতো, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এভাবে করে ফল সবজি এভাবে করে রেখে দিতে পারেন। ওই দেখেন কলা নিয়ে আসছে, ফ্রুটস নিয়ে আসছে, কলা নিয়ে আসছে। এই যে এখানে আরো আছে, এখানে আরো আছে, এখানে আরো আছে।
আরো এগুলো দেখা, তাহলে তো তোমার হয়ে গেল,
দাও তুমি এগুলা দাও, হয়ে গেল।
তাই না?
হ্যাঁ তুমি একটু আসতা ভিডিওতে।
না, সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে ইজি কাজে বিজি আছে।
ইজি কাজে বিজি আছে।
আসলে কি সংসার দুজনের মধ্যে যদি তালমিল না থাকে তাহলে সংসার করা অনেক কঠিন। আমি কিন্তু বাহির থেকে আসছি, আমার
আর তোমার এটা তো ভেজিটেবল শুধু না, ফ্রুটসও রাখতে পারো।
হ্যাঁ ওই যে ওখানে আরো আছে তো।
এগুলা এগুলা হ্যাঁ হ্যাঁ, তাইলে হলো,
এই যে দেখেন, এই যে আঙ্গুরের ঝোপা, এই যে আঙ্গুরের ঝোপা দেখছেন? এই যে এটা একটা এটার মধ্যে রেখে দিলাম, এটাও বের করা যায়। এই যে সব বের হয়, এই যে দেখছেন, মানে সব এরকম পার্ট পার্ট করে পুরো।
সবই বের হবে।
এই যে আঙ্গুরের ঝোপা, সবগুলা আঙ্গুরগুলো এক জায়গার মধ্যে রাখি। হ্যাঁ কলাটা উপরে থাকলে সুন্দর লাগবে। এই যে দেখেন কি নাই। হ্যাঁ আঙ্গুরগুলো রাখলাম।
হ্যাঁ, নিচেরটা তোমার ওগুলা দাও।
হ্যাঁ দিচ্ছি, মানে খেলতেছি, সংসার সংসার খেলা আছে না, সংসার সংসার। ওই যে ওখানে আরো আছে, নিয়ে আসো। এগুলো সব মার্কেটে যাও যে বলি যে খালি হাতে ফিরবো না, কিছু না কিছু কিনে আনবো। ওই কিছু না কিছু কিনে আনতে আনতে এগুলো সব জমা হয়। মানে মার্কেটে গেলে আমি কিছু না কিছু কিনতে হবে আমার, এটা আমার একটা খুব খুব ভালো অভ্যাস। মানার বাবা টাকা দিয়ে 12টা বাজে সব। এই যে এটা আমি রাখি। আর যদি আমার মুভিংটা দেখেন, মুভিংটা দেখলে তো বলবেন কে আপা কি জিনিস দেখাইলেন। অনেক কিছুই না মাথার আব্বু জানাও না যে আমি কিনে কিনে বাসার মধ্যে যে বোঝাই করে রাখছি, অনেক কিছুই জানে না। দেখলে নতুন বছর দৌড়ানিও দিতে পারে আমাকে। দাও এটা দাও, কলাটা উপরে থাক, কলাটা সুন্দর, কলাটা উপরে থাক, দাও।
না, নিচে।
সব দিয়ে দিছে, সব ফল সবজি যা কিনছিলাম সব দিয়ে দিছে মানহার আব্বু। এই যে এগুলো নিচে রাখি, এই যে দাও, কলা ফানাটা নেই, কলার ফানাটা নেই, এই যে কলার ফানাটা।
হুম হুম,
সবজির একটা কিন্তু সেই হয়েছে না মানহার আব্বু?
হ্যাঁ,
এই যে আমি ফলগুলো সাজায় দেখাই, এই যে, এই যে এগুলো আর্টিফিশিয়াল সব, আসলগুলো আবার এগুলো গুছায় রাখতে হবে। এই যে দেখেন আলু, এই আলু দেখা উপায় আছে যে এটা আসল আলু না নকল আলু? দেখেন তো, একদম দেখেন, এটা মনে হচ্ছে না একদম রিয়েল আলু।
হুম, মানে এটা তো সবজি দিয়ে রাখতে হবে এরকম তো কিছু না।
হ্যাঁ, খুব সুন্দর। আবার আপনারা যদি চান যে আপনাদের প্লেট, 6টা প্লেট, কাপ, পিরিচ এগুলো যদি গুছায় রাখতে চান ওইটাও করতে পারবেন। এই দেখেন কাঁচামরিচ আর্টিফিশিয়াল। তো যাই হোক, আমার তো ভীষণ খুশি লাগতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন পুরোটা র্যাক কিন্তু ভরে সব আর্টিফিশিয়াল আমি সবজিগুলো রাখলাম, ভেজিটেবল গুলো রাখলাম। এই যে দেখেন, এখানে যদি কোনো মানে ঝুড়ি ছাড়াও যদি রাখেন তাও কিন্তু ফল সবজিগুলো সুন্দর লাগবে, দেখতেই পারলেন কিন্তু। মানে বাচ্চারা জোলাপাতি খেলে আর আমি রিয়েল লাইফে খেলি। এই যে এভাবে করে সব অর্গানাইজ করে রেখে দিব, ব্যাস হয়ে যাবে। ব্যাস। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমি যেখান থেকে কিনেছি রাসেল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা, মানে জারাস কিচেনের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেটা আমি আপনাদেরকে দিয়ে দিব স্ক্রিনে। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। নতুন বছরের নতুন অফারের নতুন রেট ধার্য করা হয়েছে, তাই আমি প্রিভিয়াস অফার প্রাইসটা আর বলছি না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে এখন এটার বর্তমান প্রাইসটা কত আছে সেটা আপনারা কিন্তু জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।